মনস্টার পুলিশ কারটা আমার এখানে রাখা আছে। সো এই কারটা মূলত একটা বিল্ডিং এর উপরে রাখা আছে, ঠিক আছে? এটা মূলত একটা দশতলা বিল্ডিং গাইস, এটা অনেক বড় একটা বিল্ডিং। সো এই বিল্ডিং থেকে লাফ দেওয়ার ফলে এই কারটার সাথে, সো এই কারটা নিয়ে যদি এই বিল্ডিং থেকে পড়ে যায় তাহলে কি ফ্র্যাঙ্কলিন এর কিছু হবে? আর এই কারটারই কতটুকু ক্ষতি হবে তাই আমরা দেখবো। চো চলো আমরা এখান থেকে লাফ দিয়ে দেই এই কারটা সহ। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু কার সহ লাফ দিয়ে দিছি অলরেডি বিল্ডিং থেকে। সো অলরেডি পড়তাছে, কিন্তু দেখি কতটুকু ড্যামেজ হয়। ও মাই গড, দেখতে পাচ্ছ কারটা কিন্তু একদম উল্টে গেছে। ও শেট শেট, দেখো তা আবে শেট, ফ্র্যাঙ্কলিন এর কিন্তু কিছুই হয় নাই, কিন্তু পিছনের যেই গেটটা আছে সেইটা কিন্তু হালকা একটু ড্যামেজ হয়েছে, আর কিছুই হয় নাই। সো দেখতে পাচ্ছ কারটা কিন্তু সম্পূর্ণ একদম ভালোই আছে। এখন আমরা নেক্সট একটা কার এনে দেখবো, ওইখান থেকে লাফ দেবো, ঠিক আছে? আরো বড় একটা বিল্ডিং থেকে লাফ দেবো এবং দেখবো যে ওই কারগুলো সহ ফ্র্যাঙ্কলিন এর কোনো ক্ষতি হয় কিনা। অল রাইট গাইস, আমরা এখন চলে এসেছি বিশতলা বিল্ডিং এর উপর, আর সেখানে একটা টারজান কার নিয়ে আসছি এবং এই কারটা দিয়ে আমরা এই বিশতলা বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়ে দিব। I mean এই কারটা সহ নিচে পড়ে যাবো এই বিল্ডিং থেকে, তারপর দেখবো যে আমাদের কতটুকু ক্ষতি হয়। এবং দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি লাফ দিয়ে দিছি। ও মাই গড, এটা একটা সিনেমাটিক লুক আসতেছে। অলরেডি কিন্তু সে পড়ে গেছে মাটিতে। শেট, ও মাই গড, এই কারটাও কিন্তু দেখো তারও কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছে, সেও কিন্তু অনেকটা ড্যামেজ হয়ে গেছে। শেট, তাও ফ্র্যাঙ্কলিন এর কিছুই হয় নাই। সো আমরা এইবার অন্য একটা বাইক নিয়ে আসবো, ঠিক আছে? সো আমরা বাইক দিয়ে এই বড় বিল্ডিং থেকে লাফ দিয়ে দেবো এবং কি দেখবো যে সেই বাইকটার কোনো ক্ষতি হয় কিনা এবং কি ফ্র্যাঙ্কলিন এর কতটুকু ক্ষতি হয়। তো চলো আমরা বাইক নিয়ে ওই বিল্ডিং থেকে নামি। হ্যাঁ, সো আমরা এইবার সবচেয়ে বড় যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এর উপরের মধ্যে চলে আসছি। সো দেখতে পাচ্ছ বড় বিল্ডিংটার মধ্যে চলে আসছি, আমরা ল্যান্ড করে দিছি। আর এইখানে আমরা একটা বাইক নিয়ে আসবো, সেই বাইকটা নিয়ে এসে দেখবো যে এখান থেকে লাফ দিয়ে দেবো, ঠিক আছে? সো আমরা কাওয়াসাকি এইচ টু আর বাইকটাকে নিয়ে আসছি এবং এই বাইকটা দিয়ে আমরা এই বিল্ডিং থেকে, উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে দেবো এবং দেখবো যে ফ্র্যাঙ্কলিন এর কোনো কিছু ক্ষতি হয় কিনা, কতটুকু ড্যামেজ হয়। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু লাফ দিয়ে দিছি এবং সে কিন্তু খুব স্মুথ ভাবে পড়তেছে। আরে ভাই কি হইতেছে এটা? ও আবে শেট শেট, দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু মোটামুটি অনেকটা ড্যামেজ হয়ে গেছে। শেট ভাই, আর একটু আঘাত পাইলে তো সে মারা যেত। দেখতে পাচ্ছ ওর হেলথ কতটুকু কমে গেছে। আর দেখো বাইকটারও মোটামুটি অনেকটা ড্যামেজ হয়ে গেছে, বাইকটাও কিন্তু অনেকটা চাকা টাকা কিন্তু ওর মনে হয় ফেটে গেছে, আর অনেক কিছু গ্লাস টাস ভেঙে গেছে। Oh my god, oh my goodness. Alright দেখো আমরা কিন্তু আমাদের ক্যারেক্টারটাকে অলরেডি চেঞ্জ করে দিছি এবং এই কঙ্কাল ক্যারেক্টার দিয়ে যদি আমরা অনেক উঁচু বিল্ডিং থেকে পড়ে যাই তাহলে কি আমাদের কি কোনো ড্যামেজ হবে? তো উঁচু বিল্ডিংয়ে যাওয়া যাক, দেখি কি হয়। আমরা কিন্তু একদমই উঁচু বিল্ডিং এর মধ্যে চলে আসছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক বড় একটি বিল্ডিং। আর এইখান থেকে যদি আমি লাফ দিই, দেখো এই কঙ্কালটার কি কিছু হবে, আমার কতটুকু হেলথ কমবে আমি তাই আজকে দেখার চেষ্টা করবো। সো চলো আমরা এখান থেকে লাফ দিয়ে দিই, ওয়ান টু থ্রি। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কঙ্কাল ক্যারেক্টার যে আছে সে কিন্তু লাফ দিয়ে দিয়েছে অলরেডি, তার কিন্তু কোনো কিছু ড্যামেজ হবে আমার মনে হয় বাঁচবে না সে। ও মাই গড, তাই হইলো, দেখতে পাচ্ছ তার একদমই ডেথ হয়ে গেছে। শেট।
অলরাইট, এইবারে কিন্তু আমাদের ক্যারেক্টারটাকেও একদম চেঞ্জ করে দিছি, নতুন একটা ক্যারেক্টারের মধ্যে আমরা ঢুকে গেছি। I mean আমাদের এই Indian Bike Driving three গেমের মধ্যে এই একটা নতুন ক্যারেক্টারকেও নিয়ে আসছি। সো এই ক্যারেক্টারটিকে দিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের রাইড করাবো। সো দেখতে পাচ্ছ সে কিন্তু আমাদের গাড়িটাকে চালাইতেছে অলরেডি। সো আমরা এই গাড়িটা দিয়ে রেস করবো এবং সামনে দেখতে পাচ্ছ একটা র্যাম্প রাখা আছে, এই র্যাম্পটা দিয়ে এই গাড়িটার মধ্যে রেস করবো, দেখি সে কতটুকু রেস করতে পারে, ঠিক আছে। আমরা কিন্তু এই ক্যারেক্টারটা দিয়ে প্রথমেই রেস করতেছি এই র্যাম্পটার মধ্যে। সো সে কিন্তু খুবই স্মুথভাবে গাড়িটা রেস করে ফেললো। ও মাই গড, আমরা এখন রেস করার মাঝখান দিয়ে এখান থেকে লাফ দিয়ে পড়ে যাবো। হ্যাঁ, সো দেখতে পাচ্ছ আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর এইখানে দেখো নতুন ক্যারেক্টারটা কিন্তু এই উপর থেকে পড়ে গেছে। আর তার কি হইব গাইস, সে কি বাঁচবে? ও মাই গড, সেও কিন্তু মারা গেছে। আমরা কিন্তু কত স্টাইলে যেন মরতাছি, সে এটা কি হইতাছে ভাই? আমার এখান থেকে কেটে পড়তে হবে, আমি প্রচুর লোক মেরে ফেলছি, পুলিশগুলোকে পুলিশগুলো একদম রাক্ষস হয়ে গেছে আমাকে মারার জন্য। ওই দেখো আল্লাহ। আচ্ছা চলো আমি এই রেসটা কমপ্লিট করতে পারি কিনা দেখি, এখান দিয়ে উঠে দেই। ওকে অলরাইট, দেখতে পারতেছো আমি আমার পুলিশের গাড়িটাকে একদম উড়াই দিছি আকাশের মধ্যে। ও মাই গড, সো পুলিশগুলো কিন্তু আমি এইটা কি হইলো, আমি চারটা গেটই একদম ভেঙে চুরমার হয়ে গেছে। দাঁড়াও, ওদের সাথে আমি কেমনে ফাইট করুম যেন। ওকে ওকে দাঁড়াও ভাই, ওরা তো আমি ওর গাড়ি ওদের গাড়ি দিয়ে মেরে ফেলবো। আবে ওরা তো দেখা যাইতেছে আমার সাথে রেস করবো চাইতেছে। দাঁড়াও, রেস করবি না ভাই, ও তো মারাই গেছে। আবে মারলাম না তো আমি, কেমনে মারা গেল? শেট। তো চলো এখান থেকে নামি, নেমে দেখি আরো কোনো পুলিশ আসে কিনা। তো আমি একে মেরে ফেলবো। ভাই তুই কই যাস ভাই? তোরে তো মা রাখুমই না ভাই, কোনো শহরের মধ্যে মানুষই রাখুম না, সবাইকে মেরে ফেলবো আমি। অলরাইট, এত দৌড়াইতেছে কেন? আবে দৌড়ায় লাভ আছে কি? ওকে দাঁড়াও, আমি আমার এই জুম বন্দুকটা বের করে নেই। এখানে একটা লোক দেখতে পাইছি, ওকে আগে আগে মারুন, ঠিক আছে। আর ভাই লাগেই তো না, আমার নিশানা কি একদম একদম বাজে। শোক, আমি কিন্তু অলরেডি অনেক মানুষকে মেরে ফেলছি ভাই ভাই। এখন আমি কি করবো জানো, আমি আমার মিসাইলটাকে বের করে এই পুলিশের গাড়িগুলোকে একদম ব্লাস্ট করে দেবো, একদম ছাই করে দেবো, ঠিক আছে, চূর্ণ বিচূর্ণ করে দেবো। অলরাইট, পুলিশের গাড়িগুলোকে কিন্তু আমি একদম ব্লাস্ট করে দিছি। এখন আমি আমার একটা, আবে এখানে আরো দুইটা বাইক চলে আসছে, আবে এখানে দুইটা পুলিশ চলে আসছে। দাঁড়াও দাঁড়াও, ওদেরকে মেরে নিই আমি, দাঁড়াও এক মিনিট। আরে ও তো আমার গুলি করতেছে। Shit shit, oh my god, oh my god. আচ্ছা দাঁড়াও, কাউকে রাখবো। ওই যে আবার আরেকটা চলে আসছে এখানে। ভাই ওরা কত দূর আসতে পারে আর আমি কতগুলোকে মারতে পারি আজকে তাই দেখবো, ঠিক আছে। ওরা কতগুলো গাড়ি আসবে, যতগুলো আসবে ততগুলোকে মেরে ফেলবো। অলরাইট, আরেকটা কিন্তু দেখো পাগল হয়ে গেছে। ওই তো ওই তো নিজে অ্যাক্সিডেন্ট করে দিছে ভাই। ওরে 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 ড্রাইভারে শিখাইছে কে? ও তো নিজে কিছু পারে না। আবে শেট ভাই, ওরা এমন ভাবে আসবো যে পাগল হয়ে যেতেছে। আরে আমার, আরে ওই দেখো আবার এই ওই সাইডে দিয়ে আসতেছে কেন? চলো চলো ওরে ওরাই দিই। আরেকটা গাড়ি আসলে কি করবো জানো ভাই, ওর গাড়িটা নিয়ে আমি বেগে যাবো ভাই। এই গাড়িটাকে নিয়ে, আরে পিছন থেকে গুলি করতেছে কি আমারে? ও মাই গড ভাই, আমি মনে হয় শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। না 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 না, ও মাই গড, শেট, কোনোভাবেই বাঁচতে পারলাম না আমি। ও মাই গড, আমি আসলে ওরে দেখি নাই, শেট। অলরাইট গাইস, আগের বার আমাকে খুবই নির্মমভাবে মেরে ফেলছিল, আমি অনেক বেশি সাহস দেখাতে চাইছিলাম, কিন্তু আমাকে ওরা মেরে ফেলছে। আরে ভাই এইগুলো কেমনে সম্ভব? আমি তো অনেক বড় একজন মাফিয়া হয়ে গেছিলাম, কিন্তু আমাকে ওরা ওইখানেই রুখে দিল। ও মাই গড। তো চলো আমি আবারও বেরিয়ে গেলাম, আমার আমার যত আকাম আছে সবগুলো করতে। সো আমি এখান থেকে যাব এবং গিয়ে যত মানুষ আছে সবগুলোকে মারার আমি মারবো, আমি ভাই আমার মাথা ঠিক থাকে না, মানুষ না মারলে আমার আসলে আমার আসলে ঘুম হয় না রাতে। তো এখানে দেখতে পাচ্ছ একটা মানুষ আছে, ওকে ভাই আগে আমি মারবো, তারপর এই সবগুলোকে মেরে পুলিশ আসার আগে আগে আমি আমার প্লেনটা নিয়ে এখান থেকে চলে যাবো। কিন্তু এক মিনিট দাঁড়াও, এখানে আমি কিছু একটা দেখতে পাইছি। হ্যাঁ গাইস, ওই যে দেখো, আরে এটা কি গর্জিলা? আরে বুঝতে পারতেছি না এই গর্জিলা এখানে কি করে? Oh my god, oh my god, শহরের মধ্যে গর্জিলা চলে আসছে তো। ওকে দাঁড়াও, ওকে আমাদেরকে আগে মারতে হবে গর্জিলাটাকে। আমি একটু সামনে গিয়ে নেই, আরে আরেকটু সামনে গেলে তো আমি মারাই যাবো। দাঁড়াও এখানে আমি নেমে যাই। আপে ফ্র্যাঙ্কলিন চলতি গাড়ি থেকে নেমে যাই, বুঝতে পারতেছি না কি করবো ভাই। এই গর্জিলাটা যদি আমাকে দেখে ফেলে তাহলে তো ও আমাকে মেরে ফেলবে। আর দেখে ফেলছে, দাঁড়াও আমি আমার আমি আমার মিসাইলটাকে বের করে নেই। Okay, oh my god, oh my god ভাই ওকে মরবো, ও তো আমারই মেরে ফেলছে। আরে গর্জিলাটাকে মেরে ফেলছি। ও মাই গড, দেখো কত বড় গর্জিলা। ও একটুর জন্য আমি নিজে মরে গেছিলাম। আবে দেখো কত বড় শেট, ওর পাটা দেখো লিটারালি কত মোটা। Oh my god, oh my god ভাই ওর মুখটা আমি দেখতে চাই। শেট, ও তো আমার গাড়ির উপরে পড়ে গেছে ভাই। এটা কি ওর এত বড় কেন? ওর মাথা কই? এই যে দেখো ওর মাথা, আবে কই গেল? রিমুভ হয়ে গেছে কেন? শেট, দেখতে পাচ্ছ আমরা কত বড় গর্জিলাটাকে মেরে ফেলছি। ও মাই গড, আমি কখনো ভাবতে পারি না ওকে আমি এত সহজেই ভাবে মেরে ফেলবো। একটুর জন্য আমাকে মেরে ফেলছিল। আমরা এখন আমাদের আমাদের কাঙ্ক্ষিত এই প্লেনের কাছে চলে আসছি। সো প্লেন কি এখানে সবগুলো আছে ভাই? প্লেন সবগুলো আছে, ব্যাপার না। আমরা আরে শেট জানা কেন প্লেন আছে, কোনো ব্যাপার না। সো আমরা এখন এই প্লেনটাকে চালাবো। হ্যাঁ তার যদি ও না চলতে চায় কি করবো জানো? জানোই তো, একদম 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 ব্লাস্ট করে দেবো সব। গাইস আগে আমি এই গাড়িটাকে ব্লাস্ট করে দিই, দাঁড়াও। আরে কই যাস? অলরাইট, আমরা এখন চালাবো প্লেন। হু, দেখি প্লেনটাকে আমরা কতদূর চালাতে পারি এবং কি কি করতে পারি প্লেনের ভিতরে গিয়ে। তো দেখতে পাচ্ছ আমাদের প্লেনটা কিন্তু এখানে সামনে আছে। সো এই প্লেনের দরজাটা মেবি এই সাইডে হবে। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই ছোট্ট, আমি কি ছোট্ট, আমি এটা বিশাল বড় প্লেন। সো এই প্লেনটাকে আমরা এখন চালাতে যাইতেছি। ও মাই গড। সো চলো বেশি কথা না বলে প্লেনটাকে একটু উড়াই। ওকে, দেখতে পাচ্ছ আমাদের প্লেন কিন্তু চালু হয়ে গেছে। ভাই এর সাউন্ডটা বিশাল, একদম জাস্ট অস্থির লেভেলে লাগতেছে। Oh my god. Okay okay guys, এই প্লেনটা নিয়ে আমরা কি করবো জানো? এই প্লেনটা একদম ল্যান্ড করাবো একটা সাগরের উপরে, ঠিক আছে? দেখবো যে ওই সাগরের উপরে আমরা প্লেনটাকে ল্যান্ড করার ফলে এই প্লেনের কিছু হয় কিনা। তো আমাদেরকে এখন সাগরের উপরে যাইতে হবে, ঠিক আছে? জাস্ট ওয়েট। ওকে দাঁড়াও, প্লেন কিন্তু এখন ল্যান্ড করে ফেলছি আমরা, ঠিক আছে? সো আরো কিছুক্ষণ যাইতে হইব আমাদেরকে, অনেকক্ষণ। সো দেখি কতদূর যাইতে পারি। ওকে দেখতে পাচ্ছ আমাদের প্লেন কিন্তু অলরেডি চলতেছে। ভাই এখানে একটা নদী আছে, নদী না পুকুর এটা ভাই? ওকে যেতে থাকি, দেখি কতদূর সাগর যতক্ষণ পর্যন্ত না পাই আমাদেরকে যাইতে হইব ভাই। ওকে ভাই, এত ভাই একদম একদম খারাপ ভাবে নামতাছি আমরা। আপনি এমন শব্দ দিতেছে কেন? প্লেন অফ হয়ে গেছিল। যদি সামনে থেকে দেখি তাহলে দেখতে পারবা সামনে থেকে এইরকম একটা ভিউ দেখা যায় অলরেডি। কিন্তু আমরা একদম সাগরের মধ্যে চলে আসছি। এখন আমরা এটাকে এখানে রেখে দেবো guys. Oh my god, oh my god, oh my god, দেখতে পাচ্ছ আমাদের প্লেনটা কিন্তু একদম পানির, আবে ফুটে গেছে। আরে পানিতে নামার সাথে সাথে এই প্লেনটা একদমই ব্লাস্ট হয়ে গেছে। দেখো ভাই তাও চলতেছে।
ব্লাস্ট হয়ে যাওয়ার পর প্লেন চলে কেমনে? ও শিট, দেখো আমি প্লেনটাকে কিন্তু একদম পানিতে পড়ার সাথে সাথে সে ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু তাও এই ব্লাস্ট হয়ে যাওয়া প্লেনটাই উপরের দিকে চলতেছে। Guys, oh my god, oh my god, এটা ভাই খুবই দুর্দান্ত ছিল। শিট গাইস, একদম ব্লাস্ট হয়ে গেছে, তাও কেমনে কি প্লেন চলে? এখান থেকে আমি আমি লাভ পারি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিন কিন্তু এখান থেকে নেমে গেছে একদমই। ও ও শিট, পানির মধ্যে পড়ে গেছে ফ্র্যাঙ্কলিন। ওকে বাঁচবো। ও শিট, ও শিট, ফ্র্যাঙ্কলিন ঠিক আছে। ওকে, ব্যাপারটা আমরা প্লেন থেকে লাফ দিয়ে দিছি, এখন আমরা একদম পানির উপরে আছি। সো দেখতে পাচ্ছ, সো প্লেনটার কি, সো প্লেনটা পানিতে পড়ে সাথে সাথেই দেখতে পারলাম যে তোমরা একদম ব্লাস্ট হয়ে গেছে। তারপরও কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়া প্লেনটাও একদম স্মুথলি মানে ভালো প্লেনের মধ্যে চলতেছিল। এটা কেমনে পসিবল?